আমি মদিনার সামনে দাঁড়িয়ে আছি, আর এই যে দেখুন এই ভাইরা বিভিন্ন নাস্তা মানুষকে বিতরণ করছে। এখানে আমি এসেছিলাম, আমাকেও একটা দিয়েছে। সৌদি আরবের বিভিন্ন জায়গায় এই ধরনের খাবার ফ্রি দিয়ে থাকে, পানি দেয়, খাবার দেয়। এরা কিন্তু আপনাকে সেদে সেদে দিচ্ছে। এই দেখুন, যে যাচ্ছে তাকে সেদে সেদে দিচ্ছে। আমাকে দুইটা দিয়েছে, আমি নিব না, তারপর আমাকে দুইটা জোর করেই দিল। এই যে দেখুন সবাইকে ডেকে ডেকে দিচ্ছে। এই যে সবাইকে কিন্তু ফ্রি দিচ্ছে। এভাবে আমি অনেক জায়গায় রাস্তায় ঠান্ডা পানি দিতে দেখেছি। অনেকে আছে প্রাইভেট গেট খুলে গরমে দাঁড়িয়ে আছে এবং এখানে যেভাবে খাবার দিচ্ছে ঠিক রাস্তার ধারে দাঁড়িয়ে ওইভাবে ঠান্ডা পানিও বিতরণ করতে দেখেছি আমি। আমি নিজেও সেখান থেকে বেশ কয়েকটা বোতল পানি নিয়েছি। আবার বিভিন্ন মসজিদে কিন্তু এই এই ধরনের পানি ফ্রিজ ঠান্ডা ফ্রিজের ঠান্ডা পানি রেখে দিয়েছে, যার ইচ্ছা সে সেভাবে নিচ্ছে, খাচ্ছে। আলহামদুলিল্লাহ।
Nya ieu ieu atos pendak tos ku ieu tos pendak.